বন্ধ হলো জনপ্রিয় জুটি সাহেব এবং সুস্মিতার জনপ্রিয় ধারাবাহিক কথাসহ একাধিক ধারাবাহিকের শুটিংয়ের কাজ। আসলে সারা শহর জলমগ্ন, ঠিক তেমনই জলমগ্ন একাধিক স্টুডিও চত্বরও। তাই খানিকটা বাধ্য হয়েই শুটিংয়ের কাজটাকে বন্ধ রাখতে হয়েছে বেশ কিছু ধারাবাহিকের। মঙ্গলবার সকালেই শুটিংয়ের বন্ধের খবর জানানো হয় প্রযোজক সংস্থার তরফে। তা বৃষ্টির জন্য ঠিক কোন কোন ধারাবাহিকের শুটিং বন্ধ হলো? সাহেব সুস্মিতার কথা ধারাবাহিকের শুটিং বন্ধ হয়েছে। ছোট পর্দার কথা অর্থাৎ বাস্তব জীবনের সুস্মিতা দে জানান, সকাল সাড়ে নটায় কল টাইম ছিল তার, কিন্তু সিদ্ধান্ত হয় যে কোনোভাবেই শুটিং করা যাবে না। সুস্মিতা আরও জানান, আমাদের রেনি ডে হয়ে গিয়েছে, জোকার কাছে আমাদের স্টুডিও, সেখানে জল ভর্তি রাস্তা, কোনোভাবেই শুটিং সম্ভব নয়। তাই বাধ্য হয়ে বন্ধ হয়েছে কথা ধারাবাহিকের শুটিংয়ের কাজ। তবে শুধু কথা নয়, দুর্যোগের জন্য বন্ধ হয়েছে আমাদের দাদামণি ও আনন্দের মতো জনপ্রিয় ধারাবাহিকের শুটিংয়ের কাজও। তবে এত সমস্যাকে উপেক্ষা করেও টলিপাড়ার বেশ কিছু অভিনেতা এবং অভিনেত্রীরা আছেন যারা দুর্যোগকে মাথায় করেই শুটিংয়ের কাজ চালিয়ে যাচ্ছেন। সকাল থেকেই শুটিং চলছে জগদ্ধাত্রী, জোয়ার ভাটা এবং অনুরাগের ছোঁয়ার মতো ধারাবাহিকের শুটিংগুলো। এই ধারাবাহিকগুলোর ভিতরে আপনাদের কোন ধারাবাহিকটি খুব পছন্দের সেটি কিন্তু আপনারা জানাবেন কমেন্ট সেকশানে কমেন্ট করে।